মায়ার নবী কান্না করে করে বিদায় সামনে যায় মদিনার পথে, আবার ফিরে ফিরে মক্কার দিকে তাকায়, জন্মভূমি। দুনিয়াতে আইসা একবার আব্বা বলিয়া ডাক দিতে পারি না, আমার কপাল আমি বড় এতিম, আমার বংশের কেউ আমার একটু সম্মানের নজরে দেখলো না। আমি 6 বছরে মা পর্যন্ত হারাই, আমি মায়ের ডাকও পাই নাই। 8 বছরে আমার দাদা আব্দুল মুত্তালিবের আমি হারায় ফেলছি। আমার জীবন বড় কষ্টের। ওই মক্কার মানুষ বুঝলো না আমি তায়েফের ময়দানে কালেমার দাওয়াতের জন্য গেছি। ওই তায়েফের বড় বড় কাফের লিডারেরা বাচ্চাদের লেলিয়ে দিছে, বলে মক্কার পাগল আসছে, পাথর মাইরা তাড়ায়া দাও তাড়াতাড়ি। মক্কার পাগল বইলা ওই কাফেরদের বাচ্চাগুলো পাথর নিয়ে বৃষ্টির মতো নবীর শরীরে মারতেছে। যেই নবীর শরীরে মশা মাছি পড়ে না হারাম, ওই নবীর শরীরে কাফেরের সন্তানেরা পাথর মেরে রক্ত ঝরাইতেছে, বৃষ্টির পানির মতো পাথর পড়ে। নবীর শরীর মোবারক থেকে রক্ত ভরিয়া জুতা আটকায় গেছে। আমার মাওলা সইতে পারেন না, ডাক দিয়া কয়, জিবরাইল কই, জলদি করে যাও, আমার নবীর সালাম দাও, আমি নবীর কান্না বরদাস্ত করতে পারি না। এখনই বলো নবী চাইলে তায়েফের জমিন উল্টাই ওদের মেরে ফেলো। জিবরাইল আইসা কয়, নবী আল্লাহ পাঠাইছেন, আপনার কান্না বরদাস্ত করা যায় না, আপনি এখন বলেন তায়েফের জমিন উল্টায় সব মেরে ফেলি, আপনার বিরোধিতা যারা করে আল্লাহর অর্ডার মেরে ফেলবো। নবী কয়, মারবা না, আল্লাহ আমাকে রহমতের নবী করিয়া পাঠাইছেন, ওদের মারিও না, ওরা আজকে হয়তো আমারে চিনে না আমি কে, ওরা যদি জানতো আমি বড় এতিম, আমি বাবা হারা বড় অসহায়, মা হারা অসহায়, ওরা জানে না আমি জীবনে আব্বা বলে ডাকতে পারি নাই, আমার ঘর নাই, থাকার মতো জায়গা নাই। ও নবীর আশেকের দল, আমার নবী তাদের জন্য দোয়া করিয়া বিদায় নিলেন। ওই নবীর মোহাব্বত যাদের সিনায় জমা হইয়া গেছে, ও আল্লাহর বান্দার, আজকে তুমি নেতার পিছনে দৌড়াও, দলের পিছনে দৌড়াও, একটা মেয়ের পিছনে দৌড়াইয়া মায়েরে মানো না, বাবারেও মানো না, একটা মেয়ের ভালোবাসায় পড়িয়া জীবন দিয়া দাও। ওরে যারা নবীর মোহাব্বতের আশেক, নবীর মোহাব্বত অন্তরে যাদের জমা হয়ে গেছে, ওরা নবীর বিরুদ্ধে কথা বরদাস্ত করতে পারে না। ওরা নবীর বিরোধী কথা শুনলে পাগলের মতো হয়ে যায়, ময়দানে জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়। অথচ আজকে তুমি মুসলমান নবীর আশেক, তুমি নবীর সুন্নতগুলো জবাই করতেছো রে বাবা। একবারও তোমারে নামাজে পাওয়া যায় না, মা বাবার খেদমতে পাওয়া যায় না। এ যুবক, এত বড় বক্তা হইয়াও মা বাবার খেদমতের এখনো চেষ্টা করি, জুতা সোজা করার সুযোগ পাইলে করি। অথচ তুমি ক্লাস 8-এ পড়ো, তুমি মা বাবার সামনে যাইয়া খেদমত তো করোই না, বরং নিজের প্যান্ট শার্ট খুইলা ফালাইয়া রাখো। মায়েরে মনে করছো সে একটা চাকরানি ধুইয়া রাখবে, অথচ তোমার তো দরকার ছিল মায়ের মশারিটা তুমি টানাইয়া দিবা। মা যখন রান্না বান্না করতে করতে আজান হয়ে গেছে, তুমি ঝাড়ু ভট্টা দিয়া ঝাড়ু দিয়া খেদমত করবা, তুমি একটু খেদমত করবা, তোমার জামা কাপড় তুমি ধুইবা, মায়েরটাও ধুইয়া দিবা, তোমার বিছানা রেডি করে মশারি টানাইবা, মায়েরটাও টানাইয়া দিবা। অথচ তুমি মাকে চাকরানির মতো খেদমত করাইলা, করাইলা তো করাইলা, আবার মায়ের সাথে কত খারাপ ব্যবহার করলা। তুমি জানো না তোমার ব্যবহারে মা গোপনে পানি ফেলছে, চোখের পানি। ওই মা বাবার চোখের পানি তোমার কথার কষ্টের কারণে ফেলেছে, কিন্তু মা কখনো বরদোয়া দেয় নাই। যদি দিত তুমি সঙ্গে সঙ্গে ধ্বংস হয়ে যাইতা। ওই মা বাবা বরং কান্না কইরা মাওলার কাছে দোয়া করছে, আল্লাহ আমার সন্তানটারে পরীক্ষায় পাশ করাইও। ওই মা বাবার কান্নার কারণে তুমি পরীক্ষায় ভালো নাম্বার পেয়েছো। ওই মা বাবার চোখের পানি দোয়ার কারণে আজকে তুমি ভালো চাকরি পেয়েছো, আজকে তুমি ভালো বেতন পাও। ওই মা বাবার দোয়ার কারণে, কান্নার কারণে বাড়ি গাড়ির মালিক, চেয়ারের মালিক হয়েছো। আজকে ওই মা বাবাকে চিনো না, ওই মা বাবার দোয়াও নিতে পারো না রে বাবা। 7 বছর বয়স থেকে 12, এর মধ্যে হয়তো 10, হয়তো 8, না হয় 11, 7 থেকে 12-র মধ্যে হযরত আলী নবীর হাতে হাত লাগাইয়া কালেমার পতাকা উড্ডীনের শপথ নিলেন। মাত্র 7 থেকে 12 এর মধ্যেই চলে গেলেন। কেউ বলেন 10 বছরে, কেউ বলেন 12 বছরে, কেউ বলেন 8 বছরে, কেউ বলেন 7 বছরে নবীর হাতে গিয়া হাতটা লাগাইছেন। এতদিন ছিল হযরত আলী মুহাম্মদের চাচাতো ভাই, এখন আলী হয়ে গেল নবীর সাহাবী। সাহাবী হওয়ার পরে আল্লাহর নবী আলীর জন্য এমন একটা দোয়া করেছেন, আল্লাহ আলীর জন্য এমন দরজা খুলে দিছেন, নবী কয় আনা দারুল হিকমা ওয়া আলিয়ুন বাবুহা, আমি মুহাম্মদ হলাম ইলম ও হিকমতের ঘর, আর এই ইলম হিকমত ও জ্ঞানের ঘরের দরজা হলো আমার আলী। আল্লাহ নবীর এই দোয়ায় আলীরে মাওলায় এত জ্ঞান দিছিলেন, শুধু ওই কাহিনীতে ঢুকলে অশেষ। এলমে রাজাজ করদন বেহিসাব, খলকে রাদা দন জবাবে বাসওয়াব, হক না দারত দোস্তে খলকা জারে রা, নিস্তে ই খসলত একে দিনদারে রা। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা বলতেছিলাম, মনে আছে তো? পর্দার আড়ালের আম্মা জানেরা আছে তো? এরে আম্মা জান, আপনাদের কপাল যে কতই ধন্য, আপনারা সমস্ত নবীদের মায়ের মতো মা, সাহাবায়ে কেরামদের মায়ের মতো মা, হাফেজে কোরআনের মা। আপনারা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী। এরে আম্মা জান, এই জমিনে আপনাদের মতো ধন্য কেউ নাই। আমি যে এতক্ষণ আপনার সন্তানদের নিয়ে বয়ান করলাম, সন্তানদের যতই বুঝাইছি এই বুঝটা কাজে লাগাবার ক্ষেত্রে আম্মাজানের অবদান ছাড়া হবে না। এজন্যই বিশ্ব বরেণ্য দার্শনিক ওলিয়ে কামেল ইমাম গজালি, কি নাম? গজ্জালি নয়, গজালি। একজনের নাম আবুল কালাম, ডাক দিবেন এই কাল্লা, নাম কি? ইমাম গজালি। তিনি বলেন, পৃথিবীর প্রত্যেকটা মা হলো বাচ্চার জন্য প্রাথমিক শিক্ষিকা। আম্মা জান বাচ্চাকে যা শিখাবে তাই শিখবে। বাচ্চা আসেনি ঘরে, পরীক্ষা করেন, বাচ্চা দেখবেন আম্মা জান নামাজ পড়ে, বাচ্চাও কিন্তু নামাজে দাঁড়ায়। আজান হয়ে গেছে, মা কাপড় টেনে দিছেন, বাচ্চা টান দিয়ে খুলে আলায়, মায় বারবার মাথায় দেয়। আম্মা জান দৌড়াইয়া উজু করতে গেলেন, বাচ্চাও দৌড়াইয়া গিয়া মা করছে উজু, বাচ্চায় করছে আধা গোসল, ও তো আর বুঝে না উজু টুজু। আম্মা জান যায় নামাজে দাঁড়ায় গেছেন, বাচ্চাটাও মায়ের পাশে দাঁড়ায় গেছে। আহ, আম্মা জান হাত বাইদা বুকে পরে আলহামদুলিল্লাহি রাব্বিল বাচ্চায় তো বুঝে না মা কি পরে, বাচ্চা খালি মাছের মতো ঠোঁটে বাড়ি মারে, ঠিক নি? মায়ের দিকে তাকায় তাকায় ঠোঁট নাড়ায়, কি মজা লাগে আল্লাহর কাছে। মা যখন রুকুতে গেলেন বাচ্চাও, আম্মাজান যখন সেজদায় চলে গেছেন, নাক আর কপাল ঠেকাইছে, বাচ্চা গাল ঠেকাইয়া মায়ের মুখের দিকে তাকায় রয়েছে। এবার দেখে মা ঠোঁট নাড়ায়, ও ওই মাছের মতো ঠোঁট নাড়ায়। ও মাওলার কাছে মজা লাগে। আল্লাহ কাই ফিরিস্তা। হাদিসে নবী বলেন, আস-সাজিদু ইয়াসজুদু আলা কদামির রহমান, সেজদাকারী যখন সেজদা দেয় আমি রহমানের কদমে সেজদা দেয়। আল্লাহ কাই ফেরেশতা, এই বাচ্চাটা ঠোঁট নাড়ায় কেন? আল্লাহ ওর মা ঠোঁট নাড়ায় এই জন্য বাচ্চাও নাড়ায়। ওর মা কি কয়? সুবহানা রব্বিয়াল আ'লা। আল্লাহ কয়, ও ফেরেশতা লেখ, এই বাচ্চাও বলে সুবহানা রব্বিয়াল আ'লা। এই বাচ্চার আমল নামা নাই, যত সওয়াব মায়ের আমল নামায় লেখা দাও। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমে ওয়াল গিনা। হর গড়ি দে নেক তু তৈয়ার হে, जो ना मांगे उससे तू बेजार है। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা বলতেছিলাম। ও পর্দার আড়ালের আম্মা জানেরা খেয়াল করেন, এই দুনিয়াতে দুনিয়ার লাইনে যত ভালো ভালো সন্তান আছে সব কিন্তু আপনাদের অবদান। এসপি সাহেবের ব্যবহার অনেক ভালো, ডিসি সাহেবের ব্যবহার ভালো, এমপি সাহেবের ব্যবহার ভালো, ওসি সাহেবের ব্যবহার ভালো, চেয়ারম্যানের ব্যবহার ভালো, মাওলানার ব্যবহার ভালো, মুফতি সাহেবের ব্যবহার ভালো। আল্লাহর কসম, এগুলো তার ব্যক্তিগত বাহাদুরি না, সব হলো মায়ের অবদান। আম্মাজানের আচরণ, আম্মাজানের আদর্শ ভালো হওয়ার কারণে সন্তান ভালো হয়েছে। খোঁজ নিয়ে দেখেন, ওসি সাহেবের ভালো হওয়ার পিছনে কারণ মা। আমার বুঝাবার সময় নেই। আগামী শুক্রবার ঢাকা মাতুয়াইল মাদ্রাসার মাহফিল নিয়ে আসি এক কঠিন পেরেশানিতে। আপনাদের মাহফিল খরচ হইব একদিনই করছেন, আমারটাও একদিন। আপনাদের খরচ হয়তো 2, 3, 4 লাখ সর্বোচ্চ, ঠিক নেই? আমার মাহফিলে পুরা ডিটেলস হিসাব করলাম 15 লাখের উপরে।
শুক্রবার সকাল 10টায় বয়ান শুরু হয়ে যাবে, রাত্র 12টা পর্যন্ত জুমার নামাজ মাঠে হবে। আল্লাহর কাছে কান্নাকাটি ছাড়া কোনো পুঁজি নাই, কারণ দুইজন সামনে আগাইলে 13 জন তারে পিছনে টানে, ওদিকে যাইও না। মাওলায় যদি ধাক্কা দেয় কেউ টাইনা পিছে রাখতে পারে না। ও আল্লাহর বান্দারা, আম্মা জান আয়েশা বলেন, নবীজির 9 বছরের সোহবতে আল্লাহ আমার এমন কিছু দিছেন, আমি আয়েশা 18 বছরের মেয়ে হইয়া 2000-এর উপরে হাদিসের হাফেজা হয়েছি। সুবহানাল্লাহ। না আম্মা জান আয়েশা গোটা দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ হাফেজা। কিয়ামতের ময়দান আল্লাহ যেদিন কায়েম করবেন, কোটি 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 সহস্র মানুষ থাকবে ওদিন। আল্লাহ যদি বলেন আজকে একজন মানুষ দাঁড়াও, আমি নিজের কুদরতের হাতে পুরস্কার দিব, বলে কে দাঁড়াবে? কয় ওই মানুষটা দাঁড়াও যেই মানুষ আমার মোহাম্মদের দিন কায়েমের প্রথম ঝান্ডা উঁচু করছো প্রথম। দুনিয়ার কোনো পুরুষ দাঁড়াইতে পারবে না, একজন নারী দাঁড়ায় বলবে, ইয়া আল্লাহ, মোহাম্মদের হাতে হাত লাগাইয়া প্রথম ইসলামের পতাকা উড্ডীন করার শপথ নিয়েছি আমি একজন নারী, খাদিজা রাদিয়াল্লাহু আনহা। আল্লাহ যদি বলেন আজকে ওই ব্যক্তি দাঁড়াও যেই ব্যক্তি আমার নবীর দিন কায়েমের জন্য গলাটা দিয়া দিছো ছুরির নিচে শহীদ হয়েছ, কে প্রথম হয়েছ দাঁড়াও। আল্লাহর কসম, একজন পুরুষ দাঁড়াতে পারবে না, একজন নারী দাঁড়ায় বলবেন, ও আল্লাহ, মোহাম্মদের দিন কায়েমের জন্য সর্বপ্রথম আমি কল্লা দিয়া দিছি, ইসলামের জন্য শহীদ হয়েছি আমি একজন নারী সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা। এইভাবে যদি নারীর অবদানের কথা বলতে থাকি সারা রাত চলে যাবে। এরে আম্মা জান, আপনার সন্তানটাকে ডাক্তার বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, তবে দাবি হলো আপনার সন্তানটারে আদর্শ কোরআন পড়নেওয়ালা ডাক্তার বানাইয়েন, আদর্শ কোরআন পড়নেওয়ালা ইঞ্জিনিয়ার বানাইয়েন, আপনার সন্তানটাকে কোরআন পড়নেওয়ালা আদর্শ প্রফেসর বানাইয়েন, তাসলিমা নাসরিনের মতো ডাক্তার বানাইয়েন না। দুনিয়ার মানুষের অভিশাপে মরার আগেই ভঙ্গু।
সত্য কথাটা বলতে এত টেনশন কেন? আমি কি বরদোয়া করছি? বাস্তব যেটা এটা পঙ্গু না, কথা বলেন না কেন? মা বাবার দোয়া কবুল হয়ে গেছে না? কত হুজুরের আমরা দোয়া করছি। এই তাসলিমা নাসরিন কিন্তু কোরআন পড়নেওয়ালা, খুব খেয়াল করেন, কোরআন নিয়ে রিসার্চ করছে, এমবিবিএস ডাক্তার, বোরকার বিরুদ্ধে কম লেখালেখি করে না এই আল্লাহর বান্দি, কিন্তু স্যার জীবন রক্ষায় বোরকা ফইরা ফালান লাগছে বিমানবন্দর দিয়া। আমগো গ্রামে কয়, যে যারে নিন্দে সে তাকে ফিন্দে। এই তাসলিমা নাসরিন কয় পর্দা নারীর উপর এটা একচেটিয়া জুলুম, আল্লাহ জালেম। নাউজুবিল্লাহ না? তো এমন ডাক্তারের আমগো দরকার নেই, আল্লাহ মাফ করেন। এই না 2 দিন আগে খবর শুনছি, আমি তো জানি না, যারা দেখে আমারে কয়, আপনারা যারা দেখছেন তারা একটু সাপোর্ট দিবেন। কিও বাড়ি যাইতেছেন তা আমার নিয়ে না যাইবেন, আপনারাও যাইবেন আমিও যাব, কি? আর আপনারা যদি একটু থাকেন আমিও থাকি। ভালোবাসার নাম কি এই যে আমার তুই ফালাই যাবে? এই আকাম কইরেই তো আমাকে হুজুর গো জেলে ঢুকাইছেন। জিহাদ চাই জিহাদ চাই, পুলিশ দেখলে আমরা কেউ নেই। হ্যাঁ, আরো জোরে কও, এটাও ঠিক না? তাই ভালোই আকাম শিখছো জীবন। আল্লাহ সবাইকে হেদায়াত দান করুন। আহ, ও আল্লাহর বান্দারা ভালো করে বুঝো, এরে আম্মা জানেরা ভালো করে বুঝবেন, নারীদের এত সম্মান। এরে আম্মা জান, ও যুবক, জীবনটারে সফল বানাও, নবীর আদর্শের লাইনে চলে আসো। ডাক্তার হও, কোরআন পড়ে একজন আদর্শ ডাক্তার হও। ইঞ্জিনিয়ার হও, কোরআন পড়ে আদর্শ ইঞ্জিনিয়ার হও। মেধাটারে কাজে লাগাও। এই যুবক, তুমি যেই ইংলিশ বই পইরা ইংলিশে কথা কও, এটা কি আসমান থেকে আইছে না কেউ লেখছে? আচ্ছা, ওই লোকটা কেমন কপালওয়ালা যে তার ইংলিশ লেখা বইটা সমস্ত কলেজের স্টুডেন্টরা কবুল করে নিছে। এখান থেকে কিছু বুঝার নাই যে এই লোকটা কেমন কপালওয়ালা, ওর বাড়িও চিনে না। চিনো যুবকেরা, তোমরা যারা পড়ো চিনো, জীবনে দেখাও তো তার বইটা বুকে লাগাইয়ে পড়তেছে। তাহলে ওই লোকটার কপাল কত ভালো যে মরে যাওয়ার পরও একটা স্মৃতি তার এখনো।
তোমার মতো সারা রাত মোবাইল চালাইলে এই হইতো? পাও ধরলে ফিরবা মোবাইলের গুণার থেকে? বলো তাই পাও ধরো। মোবাইল চালাও, গুগলে যাও, ইউটিউবে যাও। এই যে ইউটিউবে গিয়ে কোরআন তেলাওয়াত শোনো, গুগলে গিয়ে সার্চ দাও সৌরজগৎ কেমনে বানাইছেন, এটি গবেষণা করো, কাগজ কলমে লিখো, বছরকে বছর চলে যাবে, তোমার আকাম করার সময় কই আছে? কোনো সময়? লেখো, নিজের বডি নিয়ে গবেষণা করো। বড় বড় বৈজ্ঞানিকরা কালেমা পড়ে, ডাক্তাররা মুসলমান হয়ে যাইতেছে বিশ্বের। কেন? ওরাই মানুষ কাটে, গবেষণা করে। আরে ব্রেনের মধ্যে এই পরিমাণ মেডিসিন, এই পরিমাণ থিওরি, এই পরিমাণ আল্লাহ মেটেরিয়ালস দিছেন, এগুলো গবেষণা করতে করতে ওরা আল্লাহর উপর ঈমান আইনে ফেলায়। তুমি তো এটি নিয়ে চিন্তাই করো। কেমন একজন মায়ার নবী আমার, যেই নবী রাস্তা দিয়া চলতেছেন, পেছনে সাহাবায়ে কেরাম বারবার সালামের আওয়াজ। মায়ার নবীকে বলেন, নবী মানুষ নাই, সালামের আওয়াজ কইতো নাই। কয় জঙ্গলের প্রাণীরা জানছে আমি নবী আসছি, সালাম দিতেছে। কেমন একজন নবী পাইলি রে বাবা, যেই নবী রাস্তা দিয়া যখন হাঁটেন দুপার্শ্বের গাছ নত হইয়া নবীরে সম্মান করে। নবী যেখানে কদম দেয় দীর্ঘ বছর ওই জায়গা থেকে মেশকের ঘেরান আসে। নবীর শরীরে মশামাছি পড়ে না, হারাম। মেঘের খণ্ড ছায়া দেয়, সূর্যের গরম যেন নবীরে কষ্ট না দেয়। কেমন মায়ার নবী, ওদিকে আব্বাও নাই আম্মাও নাই। কেমন মায়ার নবী আমার, যেই নবীর চেহারার দিকে যদি একটা বার তাকায়, দীর্ঘদিন খানা খায় নাই, ক্ষুধার্ত, একটা নজর দিলে সাথে সাথে ক্ষুধা মিটে যায়। এটা তো সুবহানাল্লাহ কইয়া লাইছেন, আর আমিও কইয়া লাইছি আধা মিনিটে, কিন্তু ভাবলে চিন্তা করার বিষয়। অনেকে তো ভাবতে যায় মাথা গরম হয়ে যাবে, এটা কেমনে সম্ভব? একজনের দিকে চাইলেই ক্ষুধা নিবারণ হয়, এটা কেমনে সম্ভব? তোমরা যারা ভালোবাসার সাগরে আছো, তোমরা বুঝো না যে ভালোবাসা জীবনের সব, খাওন লাগবে না। কেমন ভালোবাসা! মা কয় তোরে মন্ত্রীর মাইয়া আনমু, কয় আমার ফেতনি বালা, অ লাগবে না। ঠিক নি? ও আল্লাহর বান্দারা, কেমন মায়ার নবী আমার। নবীর একজন আশেক পাগল খেজুরের বাগানে পানি দেয়, হঠাৎ করে আওয়াজ আসছে মদিনার নবী জমিন থেকে চলে গেছে। নবীর আশেক যেই পাত্রটায় পানি উঠাইয়া খেজুরের বাগানে পানি দেয়, পাত্রটারে ফালাইয়া আসমানের দিকে তাকায় কয়, আল্লাহ, আমার কলিজার মোহব্বতের নবী যদি দুনিয়ায় না থাকে আমারে রাইখা লাভ কিরে আল্লাহ।
আমার এই দুইটা চোখ আমি রিজার্ভ রাখছি, আমার নবীরে দেখা কলিজা ঠান্ডা করব। ওই নবী যদি না থাকে তুমি আমারে অন্ধ বানায় দাও। এই দুই চোখ দিয়া মুহাম্মদ ছাড়া আর কাউকে দেখতে চাই না, অন্ধ বানায় দাও। কেমন একজন মায়ার নবীর যুবক, ঘরের চারপাশ দিয়ে দুশ্মনরা তরবারি নিয়ে দাঁড়ায় গেছে, আজ রাতকে মুহাম্মদের জবাই করবে। নবী ভেতরে আল্লাহর কাছে কান্না করে, আল্লাহ কি করব? আল্লাহ কয় আপনি পেরেশান হবেন না, আমার অস্ত্র আছে আপনার হাতে দেই। কোরআন শরীফের আয়াতগুলো পড়েন আর এক মুষ্টি বালু হাতের মধ্যে নিয়ে ফু দেন, দম করেন, আর ঘরের চারদিকে বালুটা ছিটাইয়া দেন, ওদের চোখে লাগবে, পাওয়ার নষ্ট হয়ে যাবে। আমার মায়ার নবী আয়াত পইরা বালুর মধ্যে ফু দিয়া ছিটাইয়া দিলেন, ওদের চোখে লাগছে, ডলতেছে। নবী কয় বের, আল্লাহ কয় বের হয়ে যান। নবী একটা হাঁটতে হাঁটতে নবী চলে গেলেন পার্শ্বে আবু বকরের ঘরে। রাতের গভীরে গিয়া ডাক দিছেন, ইয়া আবু বাকার। নবী হালকা আওয়াজে কথা বলছেন। আবু বকর বলেন, লাব্বাইক ওয়া সাআদাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির। নবী আশ্চর্য হয়ে গেলেন, এত গভীর রাত্রে আমি হালকা করে আওয়াজ দিলাম, আপনি কি ঘুমান না? আবু বকর কাঁদতেছেন, চোখের পানি ছেড়ে কাঁদেন আর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কয়েক বছর আগে আমার কানের মধ্যে একটা আওয়াজ দিছিলেন, মদিনার পথে হিজরতের সঙ্গী আমি হব, আপনি আমাকে ইশারা দিছিলেন। আল্লাহর জাতের কসম, আমি আবু বকর যত ব্যস্তই থাকি সারাদিন, তবে রাতের একটা সেকেন্ড আমি ঘুমাই না। ঘরের দরজার পাশে দাঁড়ায় থাকি আর কান লাগায় থাকি, কখন মায়ার নবী এসে আবু বকর বলে ডাক দিবে। আমি যদি হালকা ভাবে একটু ঘুমাই আর আমার মায়ার নবী এসে ডাক দেয়, আর যদি সাড়া দিতে না পারি দুশ্মন এসে আক্রমণ করবে। মায়ার নবীও কাঁদেন আর বলেন, আবু বকর, এমন ত্যাগও কি মানুষের দ্বারা সম্ভব? আবু বকর বলে, নবী শুধু আমি আবু বকর না, আমার ছোট মেয়ে আসমাও ঘুমায় না। সেই বছর বছর হয়ে গেল, প্রতি রাত হালকা নাস্তা বানায় রেডি থাকে। নবী মদিনার পথে যাবে, দূরের পথ, পথে ক্ষুধা লাগবে, নাস্তা দিবে, রেডি রাখছে, ঘুমায় না। নবী শুধু তাই না, খুঁটির গোড়ায় যে উট বাইদা রাখছি, উটও ঘুমায় না। আপনার বাড়ির পথের দিকে তাকায় থাকে, কখন আপনি আসবেন আর উপরে উঠবেন, বাহন হবে।
মায়ার নবী আবু বকরকে নিয়ে বের হয়ে গেলেন, চলো আর মক্কায় থাকা যাবে না। নবী ঘর থেকে বের হইয়া চলে গেলেন বাইতুল্লাহ। বাইতুল্লাহর দেওয়াল ধইরা কয়, বাইতুল্লাহ, আজ আমি তোমারে ছাইরা চলে যাইতেছি, মনে চায় না জন্মভূমি ছাইরা যাই। ও বাইতুল্লাহ, গোপনে গোপনে কত নামাজ তোমার দিকে ফিরে পড়েছে, মন চায় না, কিন্তু আমার বংশের আপন লোকেরা আমারে থাকতে দিল না। ও বাইতুল্লাহ, আজকে বিদায় নিতেছি চোখের পানি নিয়ে, তবে একদিন আমি হাসি মুখে তোমার সামনে হাজির হয়ে যাব বিজয়ের মিছিল দিয়া। ও যুবকেরা, ওই মা বেঁচে থাকলে তাড়াতাড়ি দোয়া নিও, বাসায় গিয়া বলিও, মা আজকে ওয়াজের ময়দান থেকে তওবা করে আসছি, আর দাড়ি কাটবো না, নামাজ ছাড়বো না, মা বাবা তোমাদের কষ্ট দিব না। কত সময় কত কটু কথা বলছি, তুমি কষ্ট পাইয়া কান্না করছো, আজকে তুমি আমার মাথায় হাত দিয়ে একটু দোয়া করিয়া দাও, আর জীবনে তোমাদের সাথে খারাপ ব্যবহার করব না। মা যখন চোখের পানি ছাড়িয়া মাথায় হাত দিয়া দোয়া করবে, আর সে আজিমে চলে যাবে। ও আল্লাহর বান্দারা, তওবার নিয়ত করিয়া নেও। আমার মাওলা বলতেছেন, ও দুনিয়ার মানুষ, আমি এমন রহমান তোমাদের কোরআন শিখাইলাম, মানুষ বানাইলাম। আল্লাহ তাআলা বলেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। আল্লাহ বলেন, আমি এমন রহমান কোরআন শিখাইলাম, মানুষ বানাইলাম। অথচ আমরা দেখি দুনিয়াতে আগে সৃষ্টি হইয়া বড় হইয়া কোরআন শিখছি, অর্থাৎ আমাদের সৃষ্টি আগে কোরআন শিক্ষা পড়ে। অথচ আল্লাহ বলেন, না না, আমি আগে কোরআন শিখায়া তোমাদের মানুষ বানাইছি। আল্লাহ এই কথা উল্টা বলিয়া দুনিয়ার মানুষকে বুঝাইতে চান, ও মানুষ, তোমরা বংশগত মানুষ হলে কাজ হবে না, বাবার জন্মগত সন্তান হলে কাজ হবে না। আমার কাছে মানুষ ওই মানুষ দামি জান্নাতি, যারা আমার কোরআন পড়িয়া আমার ইবাদত করবে তারা জান্নাতি, তারা গুণের মানুষ। নামাজ পড়বে নবীর তরিকায় চলবে, ব্যবসা করবা নবীর তরিকায়, চাকরি করো নবীর তরিকায়। আমার নবী ব্যবসা করেছেন, আমার নবী চাকরি করেছেন, আমার নবী দুনিয়ার সব কাজ মানুষকে দেখায় গেছেন, সাহাবায়ে কেরামদের ধরে ধরে দেখাইলেন। অতএব তওবা করিয়া নাও, আর জীবনে নবীর বিরুদ্ধে যাবা না, সুন্নাত অনুযায়ী চলবা, মা বাবারে কষ্ট দিবা না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে সুন্নাত অনুযায়ী চলবা, আর কোনদিন দেশ ও জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করবা না। অন্তর যদি তৈরি হয়, মোনাফেকি না থাকে, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখায় দাও।
আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, আমাদের তওবা কবুল করে নেন, একজনার হাতও খালি ফিরাইয়া দিয়েন না। আয় আল্লাহ, গুনাহমুক্ত জিন্দেগি দান করেন। আমার কলিজার প্রত্যেকটা যুবকের হাত কবুল করে নেন, মুরব্বী পর্দার আড়ালের মা বোনদের হাত কবুল করে নেন, ওলামায়ে কেরামদেরকে কবুল করে নেন। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم.